শিকার হচ্ছে। বিএনপি কে নিয়ে তাল বাহানা করতে পারবে না তোমরা।
একটু কাটটা ধরেন, কাটটা ধরেন।
বিএনপি মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে, বিএনপি কে মিডিয়া ট্রায়ালের শিকার করছে তারা।
আপনারা খবর নেন, আপনারা খবর নেন, আমার রেকর্ড হচ্ছে আপনাকে
হ্যাঁ, আপনি আপনি আপনার এলাকার বিএনপির একজন নেতার নাম বলেন।
মাসুদ অরুণ, বিএনপি মাসুদ অরুণ সাবেক এমপি,
হ্যাঁ, আপনার আপনি আপনি আমি যদি আমার শোনেন,
এখনকার ওটা আওয়ামী লীগের ছিল।
শোনেন, আর মইনখানা এলাকার সন্তান, মইনখানা এলাকার স্যার সব জায়গায় কথা বলতে পারবো, কিন্তু উনি কিন্তু আমার ব্যক্তিগতভাবে চিনবে না। স্যারের স্যারের কথা
ওকে, আর ভাই যেটা
ঠিক আছে।
কাটটা ধরেন তো তোমার সামনে।
পাবনা বর্তমানে সরোয়ার হোসেন নিয়াজি।
আচ্ছা ঠিক আছে ভাই, আঘাত করে থাকে, আমার কথা শুনুন, যদি সাংবাদিকরা আঘাত করে থাকে, অসম্মান করে থাকে, আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করবে।
অসম্মান করছে আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি আপনাকে, আপনি ব্যবহার কেন করলেন?
আর যদি
না, আমি খালি প্রশ্ন করছি হঠাৎ তখন কোথায় ছিলেন
আপনি আপনি এই হুমকিমূলক হ্যাঁ
এই ধরনের প্রশ্ন আপনি যে বেয়াদবিটা করছেন এখানে
এটা আমার
আচ্ছা আপনি আপনি এই ভাই
সমস্ত সাংবাদিক
আপনি কান ধরেন না, কান ধরবো সবার সামনে।
ভাই আমি একটা বলি, ও আপনার কাছে, হ্যাঁ আপনার কাছে, আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাবে।
না না, কান ধরবো সবার সামনে। কান ধরবে না, কান ধরবো
আমাকে মারছেন আপনারা। আচ্ছা,
আপনি কি হুমকিমূলক প্রশ্ন?
ঠিক আছে, ঠিক আছে।
সবার সামনে। কান
জিয়াউর রহমান আমার নাম।
বস কর, উঠ বেটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইছে হইছে।
ভাই, আমার পায়ের সমস্যা, আমার পায়ের সমস্যা ভাই,
উঠ।
ভাই বাইরে না।
পায়ের সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই ভাই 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 ভাই,
ধরেন, ধরেন,
কানে ধরে বাইরে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি হুমকি দিয়েছিল যে তিনি এবং তিনি বলেছেন যে আপনাকে পরিচয় দিব কিভাবে, যে ব্যক্তি হ্যাঁ হ্যাঁ চলে যান যে ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল তিনি, তারা বলেছিল যে কিছু লোক এবং তিনি প্রশ্নবিদ্ধ করেছিলেন এবং তার সাংবাদিকদের হুমকি দিয়েছে। আর প্রতিবাদের তাকে সাধারণ জনতা ধরে ফেলে এবং তাকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আওয়ামী লীগের কর্মীরা যারা এখানে শহীদদের স্মরণ করার জন্য এসেছে, সেখানে একটি দুর্ঘটনার শিকার হয়েছে তারা। তো আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে তাদেরকে শহীদ মিনারে ঢুকতে দেওয়া হবে কি না, এবং আওয়ামী লীগের জন্য এই শহীদ মিনারটা বা স্মৃতিসৌধটা কতটা উন্মুক্ত।
বিশ তিরিশ জন ছিল। ফুল দেওয়ার পরে ওরা মানে স্লোগান দিছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এবং অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। এভাবে স্লোগান দিয়ে যখন এদিকে আসছে তখন দেখলাম কিছু ভাই দৌড়ায় গেল, দৌড়ে গেল, ওখানে একজন গাড়িতে উঠে গেল, আর ওই সাইডে দুইজন, ওই দুইজনের ভিতরে একজন দৌড়ে ওই এক নম্বর গেট দিয়ে পালিয়ে গেল। আর আমি এখানে দাঁড়ায় আছি, হুজুরে কি তাড়ান দাঁড়াইতে বলছে, উনি আমার গায়ে ফিকা মেরে তারপরে উনি দৌড় মারছে, আর আর কেউ ধরতে পারে নাই। জি জি, না না কাউকে তো, ওরা পালিয়ে গেছে সব, ওরা তিরিশ জন ছিল। আমার নাম মোহাম্মদ শাহজালাল, আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পাশে আমার বাসা। আমি আমি আসছি দেখতে, তারপর আমার দলের লোকজন চলে গেছে। আমি আমি গণ কেন্দ্রীয় কার্যকরী সদস্য, ঢাকা জেলা উত্তরের। আওয়ামী লীগের লোকজন মনে করে মনে করছি কেন তারা জয় বাংলা দিছে, ওখানে ফুল দেওয়া অবস্থায় তার অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। পরে তা আমি একা গুরুত্ব দিনে পরে এখানে এসে দাঁড়াইছি, দেখলাম যে কিছু ভাই বঙ্গবন্ধু স্লোগান দিছে, ধরলো ওখানে গাড়িতে আটকাইলো একজনের, পুলিশে সহ গেল। হুজুর একজন আর আরেকজন বয়স্ক লোক, উনি তোর মেরে চলে গেছে।
আমরা তাদেরকে আটক করতে সহযোগিতা করেছি। আমরা কি মারতে আসছি? আমরা
ক্যামেরার সামনে আপনারা মব করতেছেন, কেন করবেন?
আমরা কি
এগুলো বললেন না।
আমার ভাই গুম হয়েছে।
পরিচয় দেন, আপনার পরিচয় কি? পরিচয় দেন।
এই দেশের নাগরিক।
নাগরিক, নাগরিক
না না
কি করবো?
না না, সে তো কাউকে গায়ে হাত দেয় নাই।
আমরা বাংলাদেশে ছিলাম।
বাংলাদেশে ছিলেন না।
এখন আমাদের নিরাপত্তা মানে হলো মানুষের মারতে
পরিচয় নাগরিক তো সবাই, আমিও নাগরিক।
আমরা দেশের নাগরিক, দেশের
না না, তারপরে নাগরিক হয়ে আরেকজনের হাত তুলেন কিসের জন্য? তুলেন হাত তুলছে, আবার কথা বলেন।
তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে একটু এ ভাই মাইরেন না, পালাইছে পালাইছে পালাইছে,
হ্যাঁ হ্যাঁ হুমকি দিছে। ওই আপনি এতদিন কই ছিলেন?
বিদেশে পালাইছিলেন, বিদেশে পালাইছিলেন।
ওই যে ইয়ে
এ চ্যানেল I channel I দেখছেন যে এখানে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, যে কিছু আওয়ামী লীগ দিতে এসেছিল, তো তাদেরকে প্রতিহত করেছিল এই সংগঠনের লোক। তাদেরকে আবার তিনি আবার সাংবাদিকদের হুমকি দিয়েছে যে ছিলেন। হ্যাঁ ভাই,
এক জায়গায় বসে কথা বলুন, এটা বলে তো
ভাই আমার বাঁচান, ভাই আমার বাঁচান, ভাই ভাই আমার বাঁচান, ভাই আমার মেরে ফেলে। ভাই আমার বাঁচান ভাই।
ভালো কথা, তো আপনি কারোর সঙ্গে কারোর সাথে হাত দিছেন?
না ভাই, যদি ভিডিও থাকে হাত দিয়ে থাকি আমি শাস্তি পেতে পারি।
আপনি সাংবাদিক সাথে খারাপ ব্যবহার করলেন কেন?
আমি বলছি
আপনি কিভাবে বললেন যে বিদেশে পালাইছিলেন? বিদেশে পালাইছিলেন, আপনি কিভাবে এটা বললেন? কেন বললেন যে বিদেশে পালাইছিলেন এতদিন?
না ভাই, যদি ভিডিওতে ফুটেজ থাকে আমি শাস্তি পেতে দেবো। না না না।
আমার কোনো পোস্ট নাই, আমি খালি আমার আমার
আপনি প্রবাসে থাকেন, আবার বিএনপির সাথে কিভাবে সম্পৃক্ত?
মানে আমার বাপ দাদারা করছে, এটা আমি তার কারণে না, আমার বাপ আল্লাহর কসম আমি কই নাই, আল্লাহর কসম আমি কই নাই ভাই, আল্লাহর কসম আমি কই নাই।
যদি জয় বাংলা বলে থাকো, বাংলার মাটিতে।